আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আমার এই চ্যানেলে জানেন প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির বিজ্ঞাপন দেওয়া হয়, বেশিরভাগই সরকারি চাকরির বিজ্ঞাপন দেওয়া হয়। আশা করি নতুন দর্শক যারা আমার ভিডিওটি প্রথমবারের মতো দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমার চ্যানেলে প্রতিদিন একটা দুইটা করে সরকারি চাকরির বিজ্ঞাপন দেওয়া হয়। তাই দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যেন ভিডিওটি আপলোড করলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর পুরাতন দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে কেমন লাগছে আপনার লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসুন আপনাদের আর দেরি না করে বিস্তারিত আপনাদের জানিয়ে দিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রশাসনিক অনুবিভাগ। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 30শে জ্যৈষ্ঠ 1430 বঙ্গাব্দ, 13 জুন 2023 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক 13তম গ্রেডভুক্ত নিম্ন স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত সত্ত্বেও বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হইতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আপনারা শুনলেন, অনলাইনে মূলত আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন সেটা আপনাদের পরে জানিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। 1 নম্বর পদে রয়েছে গবেষণা সহকারী, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা। এখানে বয়স সর্বোচ্চ 30 বছর, পদ সংখ্যা মূলত একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব স্নাতক বা সমমান ডিগ্রি এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কম্পিউটার অপারেশন বা অফিস অ্যাপ্লিকেশন বেসিক বা সমমান কোর্স উত্তীর্ণ সনদ। এখানে মূলত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। 1 নম্বর পদের জন্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। 2 নম্বর পদে রয়েছে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, বয়স সর্বোচ্চ 30, মূলত 18 থেকে সর্বোচ্চ 30, এখানে সর্বোচ্চ বয়স দেওয়া আছে। এখানে পদ সংখ্যা 56টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব স্নাতক বা সমমান ডিগ্রি এবং 60 লিপিকার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ইংরেজিতে 70 এবং বাংলাতে 45। কম্পিউটার মুদ্রাক্ষিক সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 শব্দ ও বাংলাদেশে 25 শব্দ থাকতে হবে। এখানেও সকল জেলা আবেদন করতে পারবেন।
3 নম্বর পদে রয়েছে উচ্চমান করণিক, গ্রেড 13, বেতন স্কেল 11 থেকে 26,000 টাকা, বয়স সর্বোচ্চ 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি, কোনো স্বীকৃত বোর্ড হইতে, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কম্পিউটার অপারেশন বা অফিস অ্যাপ্লিকেশন বেসিক বা সমমান কোর্স উত্তীর্ণ সনদ। এখানেও সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর আপনাদের জানিয়ে দেব কিভাবে আপনারা এই আবেদন করবেন এবং কত টাকা ফি লাগবে এবং কি ইসের মাধ্যমে ফিটি প্রদান করবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষা ফি জমা দানের শুরুর তারিখ 15 জুন 2023 খ্রিস্টাব্দ এবং অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 14 জুন 2023 বিকাল 5 ঘটিকায়। কত টাকা ফি লাগবে কোন পদের জন্য সেটা আপনাদের বলে দিই। এখানে মূলত পরীক্ষার ফি 200 টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ 23 টাকা, মোট 223 টাকা লাগবে সকল পদের জন্য। তিনটা পদের জন্য 223 টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই ফিটি প্রদান করতে হবে। যাদের টেলিটক প্রিপেড সিম রয়েছে তারা বাসায় বসে থেকে এই ফিটি প্রদান করতে পারবেন মোবাইলের মাধ্যমে। আর আপনারা যদি চান কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা আপনাদের আমি জানিয়ে দেব এবং পরবর্তী ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি চান ভিডিওটি অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। সেটা ভিডিওর কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন। আর ভিডিওটি কেমন লাগলো সম্পূর্ণ সেটা আপনাদের অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর নতুন দর্শক যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, আমি আপনাদের অনুরোধ করছি ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।